আগে দেখবেন যে আমি যখন প্রথম জয়েন্ট ভেঞ্চার করি কলকাতার সাথে, সাথে সাথে অনেকগুলি নায়ক গেছে, সাকিব খানও করছে, আরও নায়ক করছে, আরবিন শুভ করছে, এরকম অনেক নায়ক নায়িকা করছে। এখন আমি এখন করলাম আজকে, হ্যাঁ, এই রাস্তাটা যদি ছবিটা হিট হয় তো এই একটা পথ খুলবে, এই পথটা খুলবে। আগামীকাল কোন এক ছবিতে, আমি তো সব ছবি করতে পারবো না, আমি বছরে একটা অথবা দুইটা করতে পারবো, বছরে তো একটা করবো। এরপরে আছে মনে করেন এরপরে সাকিব খান করবে, আরবিন শুভ করবে, সিয়াম করবে, তারপরে আর আফরান নিশো করবে, নায়িকারা করবে, এরা সবাই রাস্তাটা খুললে সবার জন্য রাস্তাটা খুলবে। আমি রাস্তাটা খুলতে যাচ্ছি সবার জন্য।
অগ্নি আমার দেখা হয় নাই, হয়েছিল না, হয়নি আমার দেখা। বাট যেটা বলবো না কেন যে আমাদের এই মুভিটার অ্যাকশন মুভি ছিল, অ্যান্ড এটার জন্য আমরা অ্যাকচুয়ালি 1.5 বছরের মতন টানা খসরু ভাইয়ের কাছে আমরা প্র্যাকটিস করেছি ফাইটের সিনসগুলোর জন্য। অ্যান্ড আমাদের টানা মানে ইন আ উইক আমরা 4 দিন করে ক্লাসেস করতাম। সো হোপফুলি যখন আপনারা এটা সিনেমাটা দেখবেন স্ক্রিনে, then you will understand that we put a lot of time and effort into this. And যেহেতু আপনি বললেন যে জ্যাজের থেকে অগ্নি গিয়েছে, I think it's a platform যেখান থেকে ফিমেল এম্পাওয়ারমেন্টকে কিন্তু অনেক বেশি শোকেস করা হয়। সো সেও যেভাবে I am sure ট্রেনিংয়ে করেছে তার অ্যাকশন সিনসগুলোর জন্য, ঠিক সেভাবেই ওর কাছাকাছি আমরাও অ্যাকশনের জন্য আমরা প্রিপেয়ার করেছি নিজেকে।
আমরা যখন বাইরে যাই, বাইরে যে যেমন ও আছে, ও আছে, ও আছে, আমরা বাইরে যাই, মানুষ আমাদের জিজ্ঞাসা করে, আমার নাইনটা কবে যে একটুখানি নিচে আমার একটা গেস্ট আসে অস্ট্রেলিয়া থেকে, তারা বলতেছে আমার নাইনটা আসতে আছে, আমরা চলে যাচ্ছি অস্ট্রেলিয়াতে দেখবো। মানুষ আমার মনে হয় MR9 সম্বন্ধে মানুষ কিছুটা জানতে পেরেছে।
তাদের দিকে আরো বেশি চলে যাবে।
না, অনেস্টলি এটা বলবো ফার্স্ট মুভি তো I was, oh sorry.
ক্যামেরায়।
Basically first movie, I was feeling so blessed and so proud that I could be a part of this. So এটা আমি কারোর সাথে স্ক্রিন শেয়ার করছি কি করছি না, আমার জন্য এটাও অনেক, আমি বলবো I am happy with it that it's a multi casting movie. It's a very big opportunity for me. Roles আমি মনে করি না কাকে দেখাচ্ছে কতক্ষণ দেখাচ্ছে এটা ম্যাটার করে, যতটুকুই আমাকে দেখাক না কেন আমার প্রেজেন্সটা যদি আমি অডিয়েন্সের কাছে পৌঁছাতে পারি, এটা আমার জন্য সফলতার একটা ব্যাপার।
আপনি একটা জিনিস মিস করতেছেন, এটা বাংলাদেশি সিনেমা না অনলি, এটা হলিউডের থেকে বানানো হয়েছে সিনেমাটা। মাসুদ রানার গল্প নিয়ে বাংলাদেশের হিরো নিয়ে হলিউড থেকে সিনেমা বানানো হয়েছে। এই ছবিটা বিশ্বব্যাপী চলবে। বাংলাদেশের কথা আমি 5 কোটি টাকা উঠলে অনেক হ্যাপি, আমি যদি নেট শেয়ার 5 কোটি টাকা পাই আমি অনেক বড় হ্যাপি হয়ে যাব। কিন্তু আমার এই 70 কোটি টাকার বক্স অফিস করতে হবে ওয়ার্ল্ড ওয়াইড থেকে। তাই অনেক বড় মার্কেট, আমেরিকান মার্কেট আছে, চাইনিজ মার্কেট আছে, এই ছবির সাথে, আমাদের ছবির সাথে চাইনিজ কিছু, আপনারা যে ট্রেলারে অনেক কিছু দেখাইনি আমরা, চাইনিজ অ্যাকশন আছে, চাইনিজ এজেন্ট আছে, এগুলো আমরা দেখাইনি, অনেক কিছু দেখাইনি ট্রেলারে, বিএফএক্স কোনো শট দেখাইনি। আমরা ট্রেলারে অনেক কিছু হাইড রাখছি, যেটা আপনারা ছবিতে দেখতে পাবেন। আপনি এটা অনলি বাংলাদেশ ছবি হিসাবে ট্রিট করেন না, বাংলাদেশ ছবি উঠলে তো বাংলাদেশে তো কখনো এত এত বাজেট কোনো কল্পনাই করা যায় না।
অ্যাকশন বলতে কখনো ছোটবেলায় মার্শাল আর্ট শেখা বা অ্যাকশন ফাইট ক্লাসেস এগুলো তো করা হয় নাই, বাট ছোটবেলা থেকে টম বয়স ছিলাম তো একটু, সো মারামারি এগুলো নর্মালি করতাম, জাস্ট ফ্রেন্ডসরা মিলে দুষ্টামি হয়ে ফাইজলামি হোক এইভাবে করে। অ্যান্ড হচ্ছে ছোটবেলা থেকে অনেক জিম করতাম, অনেক ইয়াং এজ থেকে আমি যোগা অ্যাকচুয়ালি স্টার্ট করি। সো এটার জন্য I think it helps me being more flexible and more comfortable doing the actions.
যখন মানুষ করি তখন মানুষ এক্সাইটেড হয় খুব, ওয়ান টাইম এক্সাইটমেন্টটা বারবার থাকে না, একবারই থাকে মোস্ট অফ the thing. তারপর এখন মানুষ জানতেছে, দেখতে যাবে, পছন্দ হলে দেখতে যাবে, না হলে নাই। তা আরও মানুষকে জানানোর আমাদের আরও অনেক পরিকল্পনা আছে সামনে, এটা মানুষ জানবে।